হিন্দু ভোট, কারণ নওশাদ সিদ্দিকী এমন ব্যাটিং শুরু করেছে, ঝড়ো ব্যাটিং করে শুরু করে দিয়েছে, এতে মমতা ব্যানার্জি রাতের ঘুম চলে গেছে। স্বাভাবিক কারণেই এখন উনি জগন্নাথ মন্দির করছেন, আরএসএসের সমস্ত এজেন্ডা ফুল আপ করছেন। আর ও যেটা করছে করে হিন্দু ভোটটাকে ও কিছুটা রেখে দিয়ে, যাতে মানে ভোটের আবার হিন্দু মুসলিম আছে, ভারতীয় নাগরিক ভোট দেবে, সেখানে হিন্দু মুসলিম কথাটা আসবে কেন? ধর্ম যার ব্যক্তিগত বিষয়, ধর্ম মানে কি ধারণ করা, কে কী ধারণ করবে তার ব্যক্তিগত বিষয়। আজকে রাজনীতির ময়দানে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারী যে জাতীয় মন্তব্য করছে, ও তো কি জেলে থাকা উচিত? কেন মমতা ব্যানার্জি ওর বিরুদ্ধে এখনও পর্যন্ত স্টেপ নিচ্ছে না, একটা এফআইআর করছে না? আজকে আমাদের কলকাতা পুলিশ কমিশনারের এগেনস্টে যে ভাষা ব্যবহার করেছে শুভেন্দু অধিকারী, তার এগেনস্টে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী তো এফআইআর করা উচিত ছিল, কেন করেনি? পুরোটাই গোটা, ও যা দেখছেন সব নাটক। আসলে এই দুটো শক্তিকে বিদায় করতে হবে, কেন্দ্রে বিজেপি আর রাজ্যে বিজেপির আশ্রিত তৃণমূল, যাদের বিজেপির গর্বে জন্মগ্রহণ করেছে যে তৃণমূল, যে মানুষরা ভুল বুঝছে যে বিজেপিকে ঠেকাতে তৃণমূল ভুল করছে, যাহা তৃণমূল তাহা বিজেপি, আসলে বিজেমূল। এদেরকে উৎখাত করতে গেলে বিজেপি তৃণমূল বিরোধী সমস্ত শক্তি, একটা মানুষও যদি প্রকৃত চায় যে রাজ্য থেকে এই সরকারটাকে হাঁটাতে হবে, এক জায়গায় আসতে হবে। এটা আমাদের ডাক, আমাদের পার্টির ডাক, আইএসএফের এজেন্ডা, স্পষ্ট ভাষায় আপনাদের বলে দিলাম। আমরা 14 তলা থেকে মমতা ব্যানার্জিকে নামাবই, আর মমতা ব্যানার্জি হটলেই বিজেপি পশ্চিমবঙ্গ থেকে মুছে যাবে। যতদিন মমতা ব্যানার্জি থাকবে বিজেপি পশ্চিমবঙ্গের আয়ত্ত করবে, শুভেন্দুর আয়ত্ত করবে, আর ওই দিলীপ ঘোষ লাফাবে। পরিষ্কার শুনে রাখুন।
এই যে শাসক দলের নেতারা বলছে পশ্চিমবাংলায় বিরোধী নেই, এবং আপনারা এই যে বিভিন্ন জায়গাতে অধিকার সমাবেশ করছেন, কয়েকদিন আগে দেখলাম বারুইপুরে একজন আইএসএফ সমর্থক কর্মী, তিনি একজন পেশাগত মাছ ব্যবসায়ী, তাকে রীতিমতো প্রাণনাশ হুমকি এবং তাকে বেধড়ক মারধর করলো। তাহলে বিরোধীকে দেখে এত ভয় শাসক?
গণতন্ত্রকে মানে না তো ওরা, গণতন্ত্রের বিরোধী থাকবে না, এটা হয় নাকি? সুষ্ঠু আমাদের ভারতবর্ষের সংবিধানে গণতন্ত্র যত বেশি বিরোধী শক্তিশালী হবে, দেশ শক্তিশালী হবে। আর বিরোধী শূন্য যারা করতে চায় তারা আসলে ফ্যাসিবাদকে কায়েম করতে চায়, তো স্বৈরাচারকে নিয়ে আসতে চায়। তাহলে পশ্চিমবঙ্গের মানুষ যদি হিটলারের রাজত্ব দেখতে চায় তাহলে মোদির রাজত্ব দেখবে, মানে পশ্চিমবঙ্গের মানুষ মোদি আর মমতার রাজত্ব দেখবে, যদি হিটলারের উত্তরসূরি এরা। কারণ
যার বিরুদ্ধে অভিযোগ তার কাছেও আমরা ফোন করেছিলাম, তিনি স্বীকার করেছেন যে হ্যাঁ আমি মারধর করেছি, তার ফলে এখন তিনি দাপিয়ে ঘুরছেন। প্রশাসন কোনো
করবে না নিশ্চয়ই কোনো নটরাজ ক্রিমিনালের আশ্রিত এমন হতে পারে, এটা তো পুলিশ বুঝবে, আমি কী করে বলবো?
21 সালের পর থেকে একটা বিধায়ক হয়েছে নওশাদ সিদ্দিকী, 26-এ কি এরকম আরও
এ তো মানুষ ঠিক করবে কত বিধায়ক হবে, সে মানুষ ঠিক করবে।
যেভাবে সমর্থক বাড়ছে।
এটা কি আমি গণক ঠাকুর নয়, আমি গুনতে জানি না, আমি গণক ঠাকুর না, আমি জ্যোতিষী না, এসব বলতে পারবো না। সেদিকে যাচ্ছে আমাদের রাজ্য কমিটির সদস্য যাচ্ছে, সবাই যাচ্ছে আস্তে আস্তে সমস্ত জায়গায়। দাবি হচ্ছে তামান্নার খুনিদের শাস্তি দিতে হবে, অভয়ার প্রকৃত দোষীদের শাস্তি দিতে হবে, 100 দিনের কাজ চালু করতে হবে এবং বনাধিকার 2023 আইন বাতিল করতে হবে এবং ইমিডিয়েট অসাংবিধানিক ওয়াকফ সংশোধনী বিল আইন বাতিল করতে হবে এবং আঞ্চলিকভাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন যে রাস্তাঘাটের সমস্যা রয়েছে, যেখানে চিকিৎসা ব্যবস্থা নেই, বেসরকারিভাবে স্বাস্থ্য ব্যবস্থাগুলোকে বেসরকারিভাবে নিয়ে যাওয়া হচ্ছে, সমস্ত শিক্ষা অঙ্গনটাকে বেসরকারিকরণ করে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে অধিকার যাত্রা। এবং নারী সুরক্ষা, সবচাইতে বড় কথা নারী সুরক্ষার কথা, এত নারীরা রেপ হচ্ছে, নির্যাতিত হচ্ছে, তার সুরক্ষার দাবিতে আমাদের অধিকার যাত্রা। এই সমস্ত দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি। এই অধিকার যাত্রা 15 তারিখ অবধি আমাদের চলবে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে পশ্চিমবাংলায় কোনো সমস্যা নেই, এসআইআর বা এনআরসি হবে না।
না, উনি কোনো সমস্যা দেখেন না তো। উনি যে দেখছেন না ওনার দলের কর্মীরা খুন হচ্ছে কেন, উনি তার বিচার করুক না আগে। ওনার দলের কর্মী খুন হচ্ছে কেন দেখুক না। উনি একটু মহুয়া মিত্র ফ্লাইং কিস খেয়ে আবার শুয়ে পড়ে, আবার হাসে, কোন আন্দোলন করছে সব ওগুলো তো আপনারা ভিডিওতে দেখছেন ভালো করে। উনি একটা এমপি ফ্লাইং কিস খায়, ওই সব সামলাক উনি, ওনার কথা বলবেন না। উনি এখনও পর্যন্ত প্রথম দিন একটা ধর্ষক হয়ে গেলে উনি তার মন্তব্য দিয়ে দেন, তারপরে পুলিশের কোনো ক্ষমতা আছে কনস্টেবলের বা কোনো অফিসারের যে তার চার্জশিট দেয় কারো বিরুদ্ধে? ওগুলো তো আমরা বুঝি না নাকি? মমতা ব্যানার্জি যতদিন রাজনীতি করছে তার থেকে হয়তো 2-4 বছরের কম রাজনীতি করছি আমি, তো সব জানি। মমতা ব্যানার্জি জয়প্রকাশ নারায়ণের গাড়িতে উঠে যখন ড্যান্স করছিলেন ক্যালকাটা ইউনিভার্সিটির বুকে দাঁড়িয়ে, তখন আমি ওখানে প্রেজেন্ট, আমি সেই লোক।
শুভেন্দু অধিকারীর গাড়িতে যখন আক্রমণ হয়েছিল, শুভেন্দু অধিকারী একবারও বলেনি যে তৃণমূল সমর্থকরা করেছে। তা তিনি বলছেন যে বাংলাদেশি মুসলিম।
শুভেন্দু অধিকারী পুরোটাই নাটক করে যাচ্ছে এবং ও তৃণমূলকে আরএসএস বলে দিয়েছে তুমি এমন কাজ করো যাতে সরকারটা তৃণমূলের থাকে। বিজেপি কোনোদিন সরকার ধরতে চায় না। যারা বিজেপিকে ভোট দিচ্ছে তারা জানে না যে আসলে বিজেপি কোনোদিনই পশ্চিমবঙ্গের আয়ত্ত করবে না। এটা আরএসএস ঠিক করে দিয়েছে। আরএসএস দুর্গা হচ্ছে মমতা ব্যানার্জি। স্বাভাবিক কারণে কেন তারা আসলে যে কোনোভাবে বাম কংগ্রেস আইএসএফকে ঠেকাও পশ্চিমবঙ্গের মাটিতে, এটা এজেন্ডা।